আমাদের দেশে পাওয়া যায় নানান স্বাদের ফল, অবহেলায় দূরে রাখলেও সেসব ফলে কিন্তু রয়েছে অনেক উপকারিতা। তার মধ্যে অন্যতম হচ্ছে এই কর্মচা। দেখতে ছোটখাটো আর ভীষণ সুন্দর এই ফলে রয়েছে কিন্তু একাধিক রোগ দূর করারও ক্ষমতা। সাধারণত মে জুন মাসে গ্রীষ্মকালে এই ফল দেখা যায় প্রচুর পরিমাণে, কিন্তু আমাদের এই ফল গাছটা হচ্ছে বারো মাসি ফল। গ্রীষ্মকালের শেষ পর্যায়েও দেখেন ফলে ভরপুর এই গাছ। এই কর্মচাতে রয়েছে একাধিক রোগ দূর করার ক্ষমতা, কারণ এই ফলে রয়েছে ভিটামিন বি, ভিটামিন সি এবং আয়রন। এই ফল আমাদের শরীরে চর্বি কমানো তথা ওজন কমাতে ব্যাপক সহযোগিতা করে। আর ওজন কম থাকা মানে ডায়াবেটিক, হার্টের রোগ, আরো বিভিন্ন রোগ থেকে মুক্তির উপায়। দাঁত ও মাড়ি মজবুত রাখতে কর্মচা একটি বিশেষ গুণাগুণ সম্পূর্ণ খাবার। তাছাড়া এই কর্মচাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ট্যানিন, ক্যারিসন, যে কারণে কর্মচা খেলে শরীরে অনেক উপকার মেলে। টক স্বাদের এই ফলটা খেতে কিন্তু দারুণ লাগে। যাদের কিডনি এবং লিভারের সমস্যা আছে তারা এই ফলটা খেতে পারেন, অনেক উপকার পাবেন। আমাদের শরীরে কোলাজেন উৎপাদনে সহায়তা করে কর্মচায় থাকা কপার। অনেকটা চেরি ফলের মতো দেখতে এই দেশীয় ফলটি খুবই সহজলভ্য। এই ফলটি কাঁচা খাওয়া বা আচার বানানো বা মোরব্বা বানানো, এমনকি তরকারিতে দিয়েও খাওয়া যায়। তাই বাড়ির ছাদে এবং উঠানের আঙিনায় আপনারা এই কর্মচা গাছ লাগাতে পারেন এবং এর উপকারী স্বাদ আপনারা নিতে পারেন। ধন্যবাদ।